বাসায় একজন মেহমান আসছিল, তো মেহমান আবার আপনার পশুর মাংস খায় না, গরুর মাংস খায় না, আর কি পশু খায় না। তো এই মেহমান নিয়ে পড়ছি বিপদে। তো যাই হোক, একজন মেহমান তো রান্না তো করে খেতেই হবে, যেহেতু জামাই মানুষ আর কি। তো খালার হাজব্যান্ড আর কি, যাকে আমরা খালু বলি আর কি। তো এখানে আমি নিয়েছি এখানে দেশি মুরগির মাংস রান্না করার জন্য। তো এখানে আমি দেশি মুরগির মাংস রান্না করার জন্য সুন্দর করে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিতেছি। আর উনি নাকি ব্রয়লার মুরগিও খান না, এটা আর কি বলতেছে। তো সুন্দর করে যাই হোক, আমার মনে করেন যে ঈদ গেছে, তো মুরগি কিন্তু ফ্রিজে নাই। আর আগের মুরগি তো খাওয়া যাই হয়েছে, আগে কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমার যেহেতু অসুস্থ ছিলাম, তো আমি মুরগির মাংস গরুর মাংস খাই না। আর মুরগির মাংস যা ছিল আমি রান্না করে খেয়ে ফেলছি। আর বেশি দিন কিন্তু ফ্রিজে রাখলে মুরগির মাংস ভালো লাগে না আর কি, তাই রাখি না। ব্রয়লার মুরগিটা কিন্তু এমনি ফ্রিজে রাখা যায় না, রাখলে বেশি দিন ভালোই লাগে না আর কি, এমনিতে খাওয়া যায় না। ব্রয়লার মুরগির মাংস আর হচ্ছে পাঙ্গাস মাছটা ফ্রিজে রাখলে ওটা আর কি ভালো লাগে না খেতে। তো যাই হোক, এখানে আমি মুরগি নিয়ে আসছি। আর মুরগিটা মানে ঈদের দুই একদিন আগে মানে রাখা হয়েছিল দুটা মুরগি, আর একটা মুরগি আমি নিয়েছি এখানে রান্না করার জন্য। আর মুরগিটা কি দেশি মুরগি আছিল আর কি, ছোটো, এই কারণে আর কি। তো সুন্দর করে এখানে কষিয়ে আমি রান্নাটা মানে মুরগির মাংসটা রান্না করে ফেলছি। আর এখানে এখন একটু পোলাও রান্না করব। তো আমার খুবই খারাপ লাগতেছে, বাইরে প্রচুর রোদ আর এত গরম, সবসময় মানুষের শরীর কিন্তু একরকম থাকে না। রান্না করে রান্না করতে আসলে আমার ভালোই লাগে না, মানে ইদানিং রান্না করতে কারো কথা শুনতে ভালোই লাগে না, অনেক খারাপ লাগে শরীর, মানে প্রচুর খারাপ লাগে, মাথা শরীর সব কিছুই আমার ভালো লাগে না, একদম খুবই খারাপ লাগে। আমার কারো কথা শুনতে ইচ্ছা করে না, ইচ্ছা করে যে অনেক দূর চলে যাই, যেখানে কারো কোনো শব্দ নাই, একদম ভালো লাগে না, বিশ্বাস করেন খুবই কষ্ট লাগে, মাথা একদম খারাপ লাগে, ভালো লাগে না একদম, বাসায় ভালোই লাগে না, মন টিকে না আর কি। তো সুন্দর করে চালগুলো সুন্দর করে কষিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর মন মেজাজ বলতে শরীর মাথা ভালো না লাগলে রান্না করার কোনো মানে একটা নিজের মনের প্রতি কোনো রুচি থাকে না আর কি, এরকম। তো মেহমান আসলে আরও বিপদ হয় এরকম। তো যাই হোক, পোলাওগুলো কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। তো রান্নাটা মাই করতো, যাই মা অফিসে, তো এই কারণে আমার রান্নাটা করা লাগতেছে। তো দুপুরে খাবে এই জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।